নীতিশ কুমারের প্রশংসা করলেন শত্রুঘ্ন সিনহা, এমনকি তার সঙ্গে ছবিও শেয়ার করলেন।
উনি বলতে পারবেন, উনি শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক। স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন। বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে, পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রীর, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন। এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
অনেক যোগ্য শিক্ষকের বক্তব্য, আমরা 11-12-এ চান্স পাইনি, আমাদের ভবিষ্যৎ কী হবে, আমরা আশায় রয়েছি 9-10-এর জন্য, কী বলবেন?
ভবিষ্যৎ শেষ, মমতা ব্যানার্জি চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। এক্সামের জন্য যে 1000 টাকা করে, 500 টাকা করে, 650 টাকা করে না 750 করে নিয়েছেন, ফেরত দিতে। আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন, অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ এক্সাম হবে, ওএমআর সিট পাবেন, একটা কপি বাড়ি নিয়ে যাবেন। বিজেপিকে আনুন, আমরা বয়সের রিল্যাক্সেশন দেব। প্রথম 3 বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে। আমি আমার দলের যখন ফাইনাল সংকল্পপত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দল নেতা হিসেবে প্রস্তাব দেব। যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, BEd pass, MA pass, honours pass শেষ করে দিয়েছে।
বাংলা নির্বাচনে বুলেটে নয়, ব্যালটে হওয়া উচিত। বাংলায় সেই পরিস্থিতি প্রয়োজন হোক, রাজ্যপাল বললেন এটা।
বিহারে এত ম্যাসিভ ভিক্টরি হয়েছে, 200-র উপরে সিট পেয়েছে। আপনি বলুন, একজনের বাড়ি ভেঙেছে, একজন ঘর ছাড়া হয়েছে, একজন খুন হয়েছে, একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে? বিহার তো খুব ছোটখাটো স্টেট নয়, 243টা সিট, 40টা এমপি সিট, কত বড় স্টেট, আমাদের পাশের স্টেট, একমাত্র এই রাজ্যে হয়।
নিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগলে দিলেন। খড়দায় শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ।
ও ড্রামাবাজি।
আগামীকাল ফ্রেশারদের একটা আন্দোলন রয়েছে, 10 নম্বর বাতিল করতে হবে, এই 10 নম্বরের জন্য আমাদের হয়নি, মানে লিস্টে আসতে পারিনি, কি বলবেন এটা নিয়ে?
আমার শুভেচ্ছা থাকলো, ওরা তো অরাজনৈতিক আন্দোলন করে, আমাদের তো যাওয়ার সুযোগ নেই। তবে আন্দোলন করতে গেলে আন্দোলন করার মতো করা উচিত, পুলিশের সঙ্গে কথা না বলে করা উচিত এবং আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করা উচিত। 1 ঘন্টা 2 ঘন্টার আন্দোলন না করে দীর্ঘস্থায়ী আন্দোলন করা উচিত। আমার সম্পূর্ণ শুভেচ্ছা আছে। এর আগেও যেদিন তারা বিকাশ ভবনে লাঠি খেয়েছিল, পরের দিন আমি তাদের কাছে পৌঁছেছিলাম। তাদের মধ্যে বিরোধ ছিল, কিন্তু অনেকেই আমাকে স্বাগত করে নিয়েছিলেন। কিন্তু বামপন্থী মানসিকতার, এসইউসিআই মানসিকতার অনেকে বিরোধ করেছিলেন, কিন্তু আমি সেটা কিছু মনে করিনি। তারা তাদের রাজনৈতিক যে ইচ্ছা থেকে হয়তো করেছেন, কিন্তু শতকরা 80 ভাগের সমর্থন আমি সেদিন পেয়েছিলাম।
বলছি 36টা কেন্দ্রে 30% ভোটার অনুপস্থিত, বিএলওরা 3-4 বার গেছে, কিন্তু তাও তারা দেখা পায়নি কারো। এই সমস্যা শুধু শিল্পাঞ্চল, সরি শহরাঞ্চল নয়, জেলারও বিভিন্ন জায়গায় সমস্যা।
কোথায়?
রাজ্যের প্রায় 36টি কেন্দ্রে 30% ভোটার অনুপস্থিত, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে, দেখা পাচ্ছেন, একবার নয় একাধিকবার গেছে। শুধু শহরাঞ্চলে নয়, জেলার বিভিন্ন জায়গাতেও এই সমস্যার সৃষ্টি হচ্ছে।
আমি এই বিষয়ে কালকে কলকাতায় প্রেস করব। বিএলওরা এই আরও কিরা কি করছে, আমি অনেক ডকুমেন্ট পেয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি আগামীকাল কলকাতা থেকে প্রেস করব।
দাদা, আরেকটা বলছি, মহুয়া মৈত্রের বিরুদ্ধে লোকপাল সিবিআইকে চার্জশিট গঠনের অনুমতি দিল।
এই এটা গাড়ি এটা তুলে হ্যাঁ,
মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইকে চার্জশিট গঠনের অনুমতি দিল লোকপাল।
অনেক।